সকালের নাস্তা যদি মনের মতো হয় তাহলে একটু বেশি খেয়ে ফেলি। সকালে বানিয়েছিলাম পরোটা আর দুধ চা, যেটা আমার সবচেয়ে পছন্দের খাবার। আর আজকে জীবনের প্রথমবার রান্না করলাম লইট্টা শুটকি ভুনা, যেটা খেয়ে হাজব্যান্ডের প্রশংসা শুনে আমি অজ্ঞান। কি করলাম না করলাম সব কিছু মিলিয়েই থাকছে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো সকাল থেকে একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। এই তো এখানে আমি পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি আর টমেটো কেটে নিয়েছি। এখানে আলুর ডাল রান্না করব আর ময়দা মেখে রেখেছি আর প্রেশার কুকারে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। আজকে বানাবো হচ্ছে পরোটা, এটা সকালে নাস্তা করব। আর এখানেই তো চা বসিয়ে দিলাম। এর পাশাপাশি পাশের চুলাতে পেঁয়াজ আর মরিচটা ভেজে নিচ্ছি। আলু যেহেতু সিদ্ধ হয়ে গেছে সেহেতু ডালটা আমি তাড়াতাড়ি রান্না করে নিতে পারবো। আর ওইদিকে সকাল সকাল উঠেই আগে বাবুকে খাইয়ে নিয়েছি, তো একটু প্রেশার কম। তো তারপরে পেঁয়াজ মরিচটা হালকা ভাজা হয়ে আসার পরে আমি জিরা একটু দিয়ে দিলাম, এটা ফ্লেভারের জন্য। আর এরপর সামান্য একটু পানি দিয়ে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো একটু নরম করে নিব, কারণ আলু যেহেতু সিদ্ধ করা তো ওইটা হতে আর বেশি সময় লাগবে না, সেজন্য টমেটোটা আগে একটু নরম করে নিলাম। এর মধ্যে এখন দিয়ে দিব এই তো ম্যাশ করে রাখা আলুগুলো। আলু ম্যাশ করার সময় আমি একটু পানিও দিয়ে নিয়েছিলাম যাতে আর ঝামেলাই না হয়। আর এইদিকে চায়ের বলকও চলে এসেছে, চা হতে বেশি সময় লাগবে না। এরপর আমি এই তো ডালের মধ্যে একটুখানি হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এই আলুর ডালের recipe এর আগেও আমি দেখিয়েছিলাম, আর এটা খেতে বেশ ভালো লাগে রুটি পরোটা যে কোনো জিনিসের সাথেই। তো এই তো এখানে চাটা একটু ঘুরিয়ে দিলাম, এবার এটা বলক উঠলেই হয়ে যাবে। আমি এভাবে একসাথে সব কিছু দিয়েই চা করি, যেহেতু একজনের জন্য করি তো আর বেশি ঝামেলা করতে যায় না। এখন এটা খুব ভালো করে ফুটে উঠলেই হয়ে যাবে। এরপর আমি যে আটাগুলো মেখে রেখেছিলাম সেগুলোর আমি লেচি কেটে নিয়েছি। টোটাল ছয়টা পরোটা হচ্ছে। আর এই তো এই পাশে আমি ঘিয়ের বয়মটা নিয়ে এসে রেখেছি। আজকে পরোটাগুলো ঘি দিয়ে ভাজবো। আসলে ঘিটা অনেক দিন ধরে হলো নেওয়া আছে, কিন্তু খাওয়া হচ্ছে না, ওইভাবে মনেও থাকে না। তো সকালবেলায় হাজব্যান্ডকে বললাম যে তুমি কি ঘিয়ে ভাজা পরোটা খাবে নাকি? ও বললো ঠিক আছে করো, সমস্যা নাই, তবে লাল আটা দিয়েই করতে হবে। তো ঠিক আছে, আমি একটা করে পরোটা বেলে নিচ্ছি আর একটা হচ্ছে ভেজে নিচ্ছি। তো প্রথমেরটা একটু কেমন জানি ব্যাকা শেপের হয়েছে, পরেরগুলো ঠিক হয়ে গেছে। আসলে অনেক দিন হলো করিনি, তো এই জন্য ফার্স্টেরটা করতে গিয়ে এরকম হয়ে গেছে। তো এই তো এক এক করে আমি সব পরোটাগুলো এবার বেলবো আর ভেজে নিব। ভাজতে একটু সময় নিচ্ছি, কারণ হচ্ছে চার সাইডটা একটু হচ্ছে মোটা ছিল, তো আমি একটু চেপে চেপে ভেজে নিলাম। তারপরে চলে আসলাম নাস্তার টেবিলে। এখানে সবগুলো রেডি করে রেখেছি, পরোটাগুলো হয়ে গেছে। আর আমি আমার জন্য একটা ডিম পোচ করে নিয়েছি। আর এই তো হাজব্যান্ড আর আমি দুজনেই আলুর ডালটা দিয়ে খাবো।
আর এখানে চা রেডি করে নিয়েছি, একবারে কাপে ঢেলে নিয়েছি, যেহেতু এক কাপ আমি একার জন্য করি। তারপরে দুপুরবেলা এই তো আবারও চা জাল দিচ্ছি। এটার কারণ হচ্ছে আমার বাসায় আম্মু আর আমার ভাই এসেছে, কারণ আব্বু একটু কাজের জন্য ঢাকায় গেছে। তো আমি বললাম বাসা থেকে কি করবে, বাবু আছে যেহেতু বাবুর কাছে একটু আসো, খেল খেললে আমার জন্য একটু সুবিধা। আর এই তো এখানে আমি দুই পিস লইটা শুটকি বের করে নিয়েছি, এইটা আজকে একটু ভুনা করব। এটা আমি জীবনে প্রথমবার রান্না করব, জানি না কেমন হবে। তো ওই তো পেঁয়াজ আর রসুন অনেকগুলো করে কেটে নিয়েছি। আর আজকে মাছ আলু দিয়ে পটল দিয়ে রান্না করব, সেজন্য মাছগুলো ভিজিয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়েছি সব কিছু। এবার এই তো এখানে তেল গরম করে মাছগুলো দিয়ে দিচ্ছি। এগুলো রুই মাছ ছিল, তো একটা আমি একটু হালকা করে ভেজে নিলাম যাতে কড়াইয়ে লেগে না যায়। তারপরে এক এক করে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। আজকে একটু মাছের পরিমাণ বেশি, এই জন্য দুইবারে দিতে হবে। প্রথমে বেশি কয়েক পিস দিয়ে দিয়েছি, পরে হচ্ছে অল্প কয়েকটা ছিল সেটা দিব। আর পাশের চুলায় আমি বসিয়ে দিলাম হচ্ছে লইটা শুটকিটা, ওইটা একটু গরম পানিতে ভাপ দিয়ে নিয়েছিলাম। তারপরে এখন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণে। তারপরে পেঁয়াজ রসুনগুলো সব দিয়ে দিলাম, একটা একটু নরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর নরম হয়ে গেলে তারপর ওই যে গরম পানি দিয়ে যে শুটকি মাছটা ধুয়ে রেখেছি ওইটা দিয়ে দিব। এইটাও একটু হালকা ফ্রাই করে নেব। আর পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এইটা আসলে আমি ইউটিউব একটা দেখেছিলাম, ও ওইখানকার recipe টা ফলো করে আমি এটা হচ্ছে রান্না করার চেষ্টা করছি, যেহেতু আমি এটা এর আগে কখনো রান্না করিনি। তো এই তো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। তারপরে অল্প একটু আদা রসুন দিলাম, আর তারপরে দিলাম হচ্ছে লবণ, মরিচ আর হলুদের গুঁড়া। এরপর সবগুলো এইভাবে আমি একটু কষিয়ে নিচ্ছি। আর এরপর আর কিছুই করতে হবে না, সামান্য করে পানি দিতে হবে আর কষাতে হবে। আমি এটা মনে হয় চার পাঁচবার কষিয়ে নিয়েছিলাম, সব কিছু একদম গলিয়ে নিয়েছি। আর এইদিকে রেগুলার মশলা যেগুলো হয় সেগুলো দিয়ে কষিয়ে নিয়ে পটল আর আলুটা দিয়ে দিলাম। এটাও একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। তারপরে হচ্ছে ঝোল দিয়ে মাছগুলো অ্যাড করে দিব। তো এই তো এইটা হচ্ছে আমি কষাতে দিয়ে দিলাম। আর এরপর আমি আর কোনো ভিডিও করতে পারিনি, তারপরে বাবুকে একটু খাইয়েছিলাম। তো এই তো আমার তরকারির ফাইনাল লুক, পটল আলু দিয়ে মাছের ঝোল আর এইদিকে শুটকি ভুনা। দেখতে তো অনেক লোভনীয় হয়েছে। আর আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, এটা আমি খেয়েছিলাম প্রথমবার হিসেবে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আর আমার হাজব্যান্ড তো বলছে তুমি এত ভালো শুটকি কিভাবে রান্না করতে পারলে প্রথমবার। আসলে ওর প্রশংসা শুনে আমি নিজে অজ্ঞান, এরকম প্রশংসা করবে আমি ভাবতেই পারিনি। তো যাই হোক, প্রথমবার মিশনে নেমেছিলাম, সফল হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই ছিল আমার ছোট্ট একটি vlog. আমার vlog ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।